নমস্কার বন্ধুরা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপি আলু রেস্টুরেন্ট স্টাইল। রেস্টুরেন্টে গেলে যে ফুলকপি আলুটা আপনারা অর্ডার করে থাকেন, আজকে সেটাই করে দেখাবো। প্রথমে ফুলকপি আর আলুগুলো কেটে নিয়ে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে ফুলকপি আর আলুগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেব। এইখানে যে আলুটা দেব সেটা মাছের তরকারিতে যেরকম আমরা সরু সরু পাতলা পাতলা লম্বা ধরনের আলু কেটে থাকি, সেই ধরনের আলুই কিন্তু আমরা এই রেসিপিটাতে দেব, চৌকো করে আলু কাটবো না। প্রথমে আমরা ফুলকপিগুলো কেটে, যেহেতু ফুলকপির মধ্যে পোকা থাকে সেই কারণে ফুলকপিগুলো একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি আর আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে আমরা তেলের মধ্যে প্রথমে ফুলকপি ভেজে নেব, তারপরে আলুগুলোকে ভেজে নেব। আর একটা কথা মনে রাখবেন, এই তরকারিতে বা এই রেসিপিটাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা হয় না। সেই কারণে সেদ্ধ যতটা হবে আলু ফুলকপি সেগুলো ভেজে নিয়েই অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। অর্ধেকটা কেন, প্রায় বলতে পারেন 80% সেদ্ধ হয়েই যাবে। সেই কারণে এই ভাজাগুলো খুব ভালো করে ভাজতে হবে, আলুটাও ফুলকপিটাও লাল করে ভাজতে হবে। এরপর আলু ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে ওই তেলেতেই শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এরপর আমরা মশলা কষাবো। এই রেসিপিটাতে পেঁয়াজ, আদা, রসুন পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা হবে। আদা রসুন পেস্টটা আপনারা আগেই করে রাখবেন। আর একটা পেস্ট করতে হবে কাজু বাদাম। আমি কাজু বাদাম 10 থেকে 12টা গরম জলে ভিজিয়ে নিয়ে তারপরে পেস্ট করেছি। তাহলে পেস্ট করতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে আদা রসুন পেস্ট করে রাখতে হবে আগে, আর একটা হচ্ছে কাজু বাদাম পেস্ট করে রাখতে হবে। এরপর তেলে ফোড়নটার একটা সুন্দর গন্ধ উঠলে আমি দুটো পেঁয়াজ একেবারে ছোট ছোট করে কেটেছি, সেগুলোকে ভেজে নেবো ভালো করে। খুব ছোট ছোট করে কাটবেন, না হলে ভাজাটাও ঠিকঠাক হবে না আর পেঁয়াজগুলো সেদ্ধও ঠিকঠাক হবে না। এটা যেহেতু জল দেওয়া হবে না, সেই কারণে ভাজার উপরেই পুরো রেসিপিটা ডিপেন্ড করছে। সেই কারণে পেঁয়াজগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। বাকি যে মশলাগুলো সেগুলো আমি এক এক করে বলে দিচ্ছি। পেঁয়াজগুলো বেশ ব্রাউনিশ হয়ে যাবে বা একেবারে চুপসে ছোট হয়ে যাবে, তারপরেই আমরা আদা রসুনের পেস্টটা ব্যবহার করব। এই সময় কিন্তু আঁচ একেবারে মিডিয়াম থেকে কমের দিকে রাখবেন, কারণ অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আঁচ যদি খুব বেশি পরিমাণে হাই করে দেন তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে আর মশলাটাও একেবারে পুড়ে যেতে পারে, স্বাদটা নষ্ট হয়ে যাবে রেসিপি। সেই কারণে আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। পেস্টগুলোকেও ভালো করে ভাজা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আলু ফুলকপি রেস্টুরেন্ট স্টাইল রেসিপিটাতে একটু ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে, কারণ প্রতিটা উপকরণ খুব ধরে ধরে ভাজতে হবে। ভাজার উপরেই কিন্তু পুরো রেসিপিটা ডিপেন্ড করছে। আমি বারবার বলছি, খুব তাড়াতাড়ি যদি ভাজাগুলো শেষ করে দেন তাহলে প্রত্যেকটা উপকরণের স্বাদ আলাদা আলাদা করে কাঁচা থাকবে, বোঝা যাবে, খেতে গেলে খুব খারাপ লাগবে। এরপর আমি টমেটো, দুটো ছোট টমেটো ছোট ছোট করে, একদম পেঁয়াজ যেরকম ছোট ছোট করে কেটেছিলাম সেরকম টমেটোগুলো খুব ছোট ছোট করে কাটতে হবে।
এবং টমেটোগুলো দেওয়ার পরই কিন্তু নুন দিয়ে দেবো টমেটো সেদ্ধ হওয়ার জন্য। এটা সমস্ত কারির ক্ষেত্রেই করে থাকি, টমেটো দেওয়ার পরে পরেই নুন দিয়ে দিই। আপনারা সকলেই হয়তো জানেন কম বেশি এটা। টমেটো দেওয়ার পরেই নুন দিতে হয় যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে তিনটে ছোট কাঁচা লঙ্কা আমি একেবারে ছোট ছোট করে কেটে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি মটরশুঁটি। আপনারা যদি এটা শীতের সময় করে থাকেন তাহলে টাটকা মটরশুঁটি পেয়ে যাবেন, আর যদি গরমের সময় করে থাকেন, শীত ছাড়া অন্যান্য সিজনে করে থাকেন, তাহলে ফ্রোজেন মটরশুঁটিটা দিলে এটা খেতে ভালো লাগে। তবে মটরশুঁটি ছাড়াও অনেক সময় করা যায়, কিন্তু মটরশুঁটিটা দিলে একটা আলাদা স্বাদ হয়। এরপরে আমি দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়েও ভালো করে নাড়তে থাকবো, ক্রমাগত নাড়তে থাকবো, কারণ মটরশুঁটিগুলো কিন্তু আমি আগে থেকে ভাপিয়ে নিইনি। এই মশলা কষানোর সঙ্গে সঙ্গে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ অনেকক্ষণ ধরে তো মশলাটা কষাতে হবে। এরপরে আমি যে 10 থেকে 12টা কাজু বাদাম পেস্ট করেছিলাম, 10 থেকে 12টা কাজু বাদাম আমি কিভাবে পেস্ট করেছিলাম, হালকা গরম জলে একটু ভিজিয়ে নিয়ে তারপর পেস্ট করেছিলাম। এটা প্রতিটা ক্ষেত্রেই আমি করে থাকি, কাজু বাদাম ডিরেক্ট পেস্ট করতে যাই না, একটু গরম জলে মানে রেখে দিই কিছুক্ষণ, রেখে দেওয়ার পরে তারপরে পেস্ট করি। কাজু বাদাম পেস্টটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি রেসিপিটার মধ্যে। রেসিপিটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আপনারাও এর স্বাদ অতুলনীয়, মানে ভাবতে পারবেন না যে বাড়িতে কিভাবে এত সুন্দর রেসিপি করা যেতে পারে। আর রেসিপিটা করা খুবই সহজ, কারণ এই যে উপকরণগুলো দিয়ে আমি রেসিপিটা করছি সেগুলো প্রায়শই আমাদের ঘরে থেকে থাকে। কাজু বাদাম পেস্টটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরই আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়েও ভালো করে নাড়াতে থাকবো। নুনটা আমরা আগেই দিয়ে দিয়েছি টমেটো দেওয়ার পর, তাই এখানে আলাদা করে নুন দেওয়ার প্রয়োজন নেই। আর জল তো দিচ্ছি না যে নুন কমে যাবে, সেই কারণে নুনটা সেই সময়ই আমরা দিয়ে দিয়েছি টমেটো দেওয়ার পরপরই। হলুদটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা যে কপিগুলো অলরেডি ভেজে রেখেছিলাম তেলেতে, সেই কপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে কপি দেওয়ার আগে আরেকটা কথা বলে দিই, ভাজা কপিগুলো যখন দেবো আমরা তখন খুব সাবধানে মশলার মধ্যে নাড়াবো, কারণ কপিগুলো ভাজার পরেই একটু নরম হয়ে গেছে, স্বাভাবিক। সেই নরম হয়ে যাওয়ার কারণে যদি খুব মাঝখান থেকে ভেঙে যায় কপিগুলো, তাহলে পুরো রেসিপিটা একটা ঘ্যাঁট মতন হয়ে দাঁড়াবে। সেটা যাতে না হয় তাই খুব সিনসিয়ারলি বা খুব কেয়ারফুলি মশলাটাকে কষাতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, কপি কাটার সময় কপিগুলো একটু বড় বড় করে রাখবেন, যাতে অনেকটা সময় ধরে ফ্রাই হবে তো সেই ডাঁটি সমেত কপিগুলো থাকবে শেষ মুহূর্ত পর্যন্ত যাতে থাকে, তাতে দেখতেও সুন্দর লাগবে, খেতে তো ভালো লাগবেই। সেই কারণে কপি ভাজার সময় কপিগুলো খুব কেয়ারফুলি নাড়তে হবে, আবার বলে দিচ্ছি। আর কপি কাটবার সময় কপিগুলো খুব ছোট ছোট করে কাটবেন না, বিশেষত এই রেসিপির ক্ষেত্রে বলছি।
আর একটা বিষয়, এখানে টমেটো এই রেসিপিটিতে টোটাল তিনটে নিয়েছি। প্রথমে দুটো টমেটো ছোট ছোট করে কেটে আমরা মশলার মধ্যে দিয়েছিলাম, আর একটা টমেটো আমি সরু সরু করে কেটেছি। সেগুলো যখন ভাজা কপি দেবো তার পরপরই এগুলো দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে কষাতে কষাতে প্রায় সেদ্ধ মতন হয়েই যাবে আর দেখতেও অসাধারণ লাগবে, কারণ টমেটো দিলে একটা কালারফুল হয় কারি, এটা আপনারা সকলেই জানেন। আর ওপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা। সব শেষে আলু দেবো, কারণ আলু নরম হয়ে গেলেও ওই একই সমস্যা হতে পারে, আলুটা ঘ্যাঁট হয়ে যেতে পারে। সেই কারণে আলুগুলো যাতে আলাদা আলাদা থাকে সেই জন্য একেবারে শেষে কিন্তু ফুলকপির পরেও আমরা আলু দেব। পুরো রেসিপি আমাদের প্রায় তৈরি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে নিন। যারা ইতিমধ্যে আমার বন্ধু হয়ে উঠেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। বাবা।